আল্লাহ রহমত হাঁস এই মুহূর্তে আমার 1100 প্লাস আছে আর কি। আমার এগুলো খাকি ক্যাম্বেল, আমি এগুলো একদিনের বাচ্চা সংগ্রহ করে মানে লালন পালন করে বড় করছি, বড় করে ডিমে আনার একটা প্রোডাকশানে আনছি আর কি।
খাকি। জি জি জি, ডিমের প্রোডাকশনে নিয়ে আসছেন।
যে ওটাকে বলা হয় ব্রয়লারের ফিড আর কি, স্টার্টার, ব্রয়লার স্টার্টার।
ব্রয়লারের যে স্টার্টার খাবারটা আছে ছোটোতে এই খাবারটা দিয়েছিলেন।
হ্যাঁ, ওইটা এনে ওইটা খাওয়াচ্ছি একটানা টোটালি ধরেন আপনার 25 দিন পর্যন্ত।
জি, 25 দিন পর্যন্ত আপনি স্টার্টার খাওয়াইছেন।
হ্যাঁ, স্টার্টার খাওয়াইছি।
জি জি
ওইটা খাওয়ানোর পরে তারপরে আমি ভুট্টা আর আপনার একটা কনসালটেন্ট আছে, ডিম দিচ্ছে।
জি
তো ওই সময় আমার একটু লোভ ধরলো, লোভ ধরার পরে আরও আর কি 400 হাঁস কিনছি।
জি
তো এই যেদিন 400 হাঁস কিনছি তার এক সপ্তাহ পরে আমার এই হাঁসগুলো রোগ আক্রান্ত হয়েছে।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে নিয়ে এসেছি বিশাল একটি খাকি ক্যাম্বেল হাঁসের খামারে। এই খামারের ওনার হচ্ছে মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই। এই খামারটি অবস্থিত কাকিনাহাট সংলগ্ন দক্ষিণ গোপাল রায়, কাজীপাড়া, কালীগঞ্জ, লালমনিরহাট। তো আমরা এই হাঁস পালন সম্পর্কে শফিকুল ভাইয়ের কাছে আমরা বিস্তারিত তথ্য জানার আমরা চেষ্টা করব। এখানে কতগুলো হাঁস আছে, এই হাঁসগুলো কী জাতের, তিনি কী রকম ডিম পাচ্ছেন, হাঁসগুলোকে কি কি খাবার দিচ্ছেন, বিস্তারিত তথ্য আমরা শফিকুল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
জি, আপনার নাম পরিচয় বলবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে কাকিনাহাট সংলগ্ন দক্ষিণ গোপালরায় গ্রামের নাম এবং কাজীপাড়া, কালীগঞ্জ, লালমনিরহাট।
জি জি, থানার কালীগঞ্জ হচ্ছে থানা, আর জেলা হচ্ছে আপনার লালমনিরহাট।
লালমনিরহাট। জি।
জি, আপনার এখানে দেখলাম অনেক হাঁস, বিশাল একটা হাঁসের খামার।
তো হ্যাঁ, আমি আল্লাহ রহমত হাঁস এই মুহূর্তে আমার 1100 প্লাস আছে আর কি।
জি জি 1100 প্লাস।
জি
যে আমি যতটুকু জানি যে আমি অনেক খামারে ঘুরেছি, কিন্তু মোটামুটি আর কি যে পাশাপাশি যে আদিতমারি থানা আছে, তারপরে কালীগঞ্জ থানা, কিন্তু আমি আপনার খামারটাই বড় দেখলাম।
জি জি।
যে আরও থাকতে পারে, কিন্তু আমার জানা মতে আপনার খামারটা একটু মোটামুটি বড় দেখলাম। তা আপনার এগুলো কি জাতের হাঁস?
আমার এগুলো খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল জাতের হাঁস।
জি।
এগুলো কি বাচ্চা সংগ্রহ করছিলেন নাকি?
আমি এগুলো একদিনের বাচ্চা সংগ্রহ করে মানে লালন পালন করে বড় করছি, বড় করে ডিমে আনার একটা প্রোডাকশানে আনছি আর কি।
জি জি জি, ডিমের প্রোডাকশনে নিয়ে আসছেন। তো এগুলো বাচ্চা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমি এগুলো আনছিলাম নওগাঁ থেকে,
নওগাঁ থেকে একদিনের বাচ্চা সংগ্রহ করছিলেন।
একদিনের বাচ্চা। জি।
সংগ্রহ করে আপনি বোর্ডিং কতদিন করছিলেন?
বোর্ডিং তো করা হয় সাধারণত প্রথম দেখা গেল যে 3 দিন থেকে 15 দিন পর্যন্ত ইয়ে করে, তারপরে আবহাওয়ার উপরে নির্ভর করে।
মানে আবহাওয়ার উপর আর কি। জি জি
ওখানে দেখা যাচ্ছে লাইটেও দেখা যায় যদি আবহাওয়া সেরকম হয় লাইট কমে দেওয়া লাগে, আবহাওয়া যদি একটু ইয়ে হয় তখন লাইট আবার বাড়িয়ে দেওয়া লাগে।
জি।
এভাবে বোর্ডিংটা করতে হয় আর কি।
তো এগুলো হাঁস মানে যখন আপনি বোর্ডিং করলেন, ছোটতে খাবার কি দিয়েছিলেন?
জি। এটাতে আমি প্রথম যখন আনছি, আনার পরে ওইখানে ওই আমাদের এলাকায় বাজার আছে, কাকিনা বাজার, তো ওখান থেকে আমরা ওই যে ওটাকে বলা হয় ব্রয়লারের ফিড আর কি, স্টার্টার, ব্রয়লার স্টার্টার, হ্যাঁ ওইটা এনে ওইটা খাওয়াচ্ছি একটানা টোটালি ধরেন আপনার 25 দিন পর্যন্ত।
জি জি, ব্রয়লারের যে স্টার্টার খাবারটা আছে ছোটতে এই খাবারটা দিয়েছিলেন। জি জি, 25 দিন পর্যন্ত আপনি স্টার্টার খাওয়াইছেন।
হ্যাঁ, স্টার্টার খাওয়াইছি।
জি জি
ওইটা খাওয়ানোর পরে তারপরে আমি ভুট্টা আর আপনার একটা কনসালটেন্ট আছে, তো ওই কনসালটেন্টটা হচ্ছে মানে দুইটা আছে, একটা হচ্ছে লেয়ার কনসালটেন্ট আর একটা গ্রোয়ার।
জি জি। আর একটা হচ্ছে গ্রোয়ার।
তা ওই গ্রোয়ারটা খাওয়াইছি আমি, গ্রোয়ারটা খাওয়াইছি দেখা গেছে প্রায় আপনার 100 দিনের মতো।
জি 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 জি
100 দিন পর্যন্ত গ্রোয়ারটা খাওয়ানোর পরে পরে আবার দেখা যাচ্ছে যে না, তখন আবার একটু ইয়ে হলো, তখন আবার ওই লেয়ারটা শুরু করছি।
জি জি জি, মানে ওদের বয়সটা যখন আপনি দেখলেন যে ডিমের কাছাকাছি, সে সময় আপনি লেয়ারে আসলেন, মানে লেয়ার লেয়ার ফিটে আসলেন।
তো ওই কাছাকাছি, হ্যাঁ লেয়ার, হ্যাঁ জি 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 জি।
এটা আনুমানিক তাদের বয়স কীরকম হবে হাঁসগুলোর?
ওইটা তো আসলে যখন ডিম আসার মতো উপযোগী হয় তাহলে 120 দিন বা 30 দিনের আগে ডিম সাধারণত দেখা যায় না, ওই 100
জি জি জি, মানে 120-30 দিন বয়সে আপনি মানে গ্রোয়ার খাবার বাদ দিয়ে তখন আপনি লেয়ার লেয়ার যে খাবার আছে সেই খাবারটা প্রদান শুরু করলেন।
বাদ দিয়ে লেয়ারটা শুরু করছে। জি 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 জি।
তাতে আপনার এই হাঁসগুলো তাতে কীরকম বয়সে ডিমে আসছে?
আমার এটা মোটামুটি একদম ফুল ডিম 6 মাসের আগে আসে না, শুরুটা ওই 120-25 দিনের মধ্যে ডিম আসা শুরু হয়েছে আর কি।
তারপর শুরুটা কোন সময়? 120 থেকে 25 দিনে মানে প্রোডাকশন শুরু হয়।
এক আধটা দুইটা এরকম করে দিয়ে দেখা গেছে আস্তে আস্তে বাড়ছে, এবং 180 দিনে ফুল ডিম আসা শুরু হয়েছে আর কি।
জি জি, মানে ফুল প্রোডাকশনে আসতে আর কি 180 দিন লাগে।
ফুল প্রোডাকশানে আসি 180 দিন। জি।
এই হাঁসগুলো আনুমানিক কত সময় কত মাস ডিম দেয়?
এইটা আমার বর্তমানে ডিম অবশ্য একটানা 9 মাস দিয়ে দিছে আর কি।
জি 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 মানে 9 মাস আপনার রানিং ডিম দিচ্ছে এখনো?
এখন হ্যাঁ, রানিং রানিং, একটানা 9 মাস দিচ্ছে, আরও বাকি।
জি জি
এখন আমি তো শুনি যে ওরা নাকি মানে 2 বছর পর্যন্ত ঠিক মতো ডিম দেয়, তারপরে কমায়।
জি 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 জি
তো মূলত আসলে এটা হচ্ছে দেখা গেল যে আমার যখন আমি ডিমগুলো প্রোডাকশান নিচ্ছি তখন দেখবো যে আমার যদি লস মানে লসে থাকি, তখন কিন্তু আর এই হাঁসটা রাখা যাবে না।
জি। যে এখন তো হাঁসগুলো রানিং ডিম দিচ্ছে, এখন আপনি কি খাবার দিচ্ছেন?
রানিং ডিম। এখন আমি ওই তো বললাম যে আমার ভুট্টা এবং কনসালটেন্ট, ভুট্টা থাকে আমার 75 কেজি আর কনসালটেন্ট থাকে 25 কেজি।
জি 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 জি। এই 100 কেজি।
এই 100 কেজি মিক্সচার করে এটা ওইভাবে খাবারটা দেওয়া হয় আর কি।
জি জি জি।
তাতে প্রত্যেকটা হাঁসে আমার 135 মানে 135 গ্রাম করে খাবার খায় অ্যাভারেজে।
মানে এভারেজে। আচ্ছা, বাজারে তো রেডি ফিড পাওয়া যাচ্ছে, বিভিন্ন কোম্পানি লেয়ার লেয়ার রেডি ফিড তৈরি করছে, তা আপনি এই রেডি ফিড না দিয়ে আপনি নিজেই তৈরি করে কেন দিচ্ছেন?
বা হ্যাঁ, এখন এটাতে হচ্ছে কি, রেডি ফিডটাতে আমাদের খরচটা একটু বেশি পড়ে।
জি,
যেমন ওটা খাওয়াইলে এই মুহূর্তে 56 টাকার মতো কেজি পড়ে।
মানে রেডি ফিডটা খাওয়ালে।
জি জি। আর আমি যেটা তৈরি খাবারটা খাওয়াই এটাতে আমার 46 টাকার মতো পড়ে।
জি জি, মানে খরচটা একটু কমানোর জন্য আপনি খাবারটা নিজেই তৈরি করে তাদেরকে দিচ্ছেন।
খরচটা কমি অনেকটা কম আসে। জি।
সেক্ষেত্রে কি আপনি পরীক্ষা করে দেখছেন মানে রেডি ফিড প্রদান করলে কীরকম ডিম আসে, বা আপনি যে খাবারটা তৈরি করে দিচ্ছেন সেক্ষেত্রে কীরকম ডিম আসতেছে?
হ্যাঁ, এইটাতে আসলে আমি গত জানুয়ারির পরে যখন ভুট্টা সংকট দেখা দেয়, তো ওই ভুট্টা সংকট দেখা দেওয়ার পরে আমি কিন্তু একদম পুরো এক মাস ওই রেডি ফিডটা খাওয়াইছি।
জি জি
তো তাতে দেখা গেছে যে ডিম আমার খুব একটা বাড়েও নাই, মানে ওই স্বাভাবিক আর কি, হয়তো এক আধটা বা দুইটা এরকম বাড়ছে।
বা জি
তো তাতে আমি ওই হিসাব করে দেখলাম যে না, যদি আমার খাওয়াইলাম এইটা, খাওয়ানোর পরে তো দেখতেছি না ডিম তো খুব একটা বাড়তেছে না, তো ওই আবার ওই পরে মানে রেডি ফিডে চলে আসছি।
জি বাড়তেছে না আবার, বা আপনার তৈরি।
আর না রেডি ফিডে না থেকে আমার তৈরি ফিডটাতে চলে আসছি।
জি জি, মানে দুই একটা ডিম কম আসে কিন্তু প্লাস মাইনাস করে আপনার তৈরি করা খাদ্য প্রদান করে আপনার আর কি লাভটা ভালো আসে।
ওই খাদ জি হ্যাঁ, ওটা তো ওই যে কেজিতে 10 টাকা বেশি পড়ে, তার মানে অনেকটা বেশি খরচ হয়ে যায়, সে কারণে তো আসলে ওটা ওইভাবে চালাটা উচিত না।
জি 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 জি। আপনার এখানে তো 1100 হাঁস আছে তাই না?
জি,
তা মানে পার্সেন্টেজের দিক থেকে আপনি কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
আমার এটা 75 থেকে 78% পর্যন্ত ডিম আমি পাইছি।
জি জি
তো এখানে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে মানে হাঁসগুলো যখন মানে ছোট থেকে 6 মাস বয়সে রূপান্তরিত হয়, তখন কিন্তু হাঁসটা একটা বাছাই দিতে হয়।
জি জি
দেখা গেল ওখানে কিছু ছোট কিছু ইয়া এরকম থাকে, হ্যাঁ, তা ওইটা বাছাই দিতে হয়।
জি, বা ক্যাট থাকে। জি
তা আমি কিন্তু ওইটা বাছাই দেই নাই।
জি,
যদি ওইটা বাছাই দিতাম তাহলে হয়তো আরও একটা ভালো পার্সেন্টেজ আমার বাড়তো আর কি।
পার্সেন্টেজ ভালো থাকতো, মানে 80+ থাকতো।
তো হ্যাঁ, তো ওইটা আমি করি নাই আর কি।
জি জি
তো সামনে অবশ্য ওই নভেম্বরের পরে আমি ওইটা করবো আর কি।
জি,
ওইটা করলে তখন হ্যাঁ বাছাই দেবো।
মানে একটা বাছাই দিবেন। বাছাইটা কোন বয়সে দিতে হয়?
এইটা কিন্তু বাছাইটা দিতে হয় যখন আমাদের ডিম আসে, দেখা গেল যে রানিং শুরু করে, তখনই কিন্তু এই বাছাইটা দিলে ভালো হয়।
মানে রানিং ডিম দিচ্ছে। জি
তখন দেখা গেছে যে আপনার বাছাই আপনি দিলেন, দেখা গেল যে যেটা একটু দুর্বল কিসিমের হাঁস, ওই হাঁসটা মানে আপনি বাছাই করার পরে বিক্রি করে দিলেন, তাহলে
মানে জি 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 মানে যেটা আপনার মনে হচ্ছে যে এই হাঁসটা ডিম দিচ্ছে না।
হ্যাঁ ডিম হয়তো, হ্যাঁ এরকম কিছু আছে, এরকম কিছু থাকে প্রত্যেকটা খামারিতে, এরকম কিছু থাকে এবং ওটা বাছাই করতে হয়।
জি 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 জি
কিন্তু আসলে আমি ওইটা করি নাই আর কি।
হ্যাঁ, ইন টোটাল কীরকম ডিম আপনি পাচ্ছেন অ্যাভারেজে 1100 হাঁস থেকে?
ওই তো বললাম যে এভারেজে আমি 75 থেকে 78% পর্যন্ত ডিম পাই আর কি।
তাতে ইন টোটাল কত আসে 1100 হাঁস থেকে?
তাতে দেখা গেছে যে আমার ধরেন আপনার 27 বা 28 পাতা এরকম পর্যন্ত আসে, 27 পাতা বা 28 পাতা এরকম।
জি জি মানে 27-28 পাতা, তাতে 800 থেকে 850 এরকম।
হ্যাঁ এরকম থাকে আর কি।
খাবার ডেইলি কি কত গ্রাম খাচ্ছে প্রতিটা হাঁস?
এক একটা করে হাঁস প্রতিদিন খাবার খায় 135 থেকে 40 গ্রাম করে।
135 থেকে 40 গ্রাম পর্যন্ত।
হ্যাঁ এইটা আবার কিছু ইয়ে আছে, দেখা গেল যে কোনোদিন একটু কম খায়, কোনোদিন আবার একটু বেশি খায়।
জি জি
তো আমাদের ইয়েটা হচ্ছে ওটা হাঁসের গতিবিধির উপরে লক্ষ্য করে তখন কিন্তু খাবারটা ওইভাবে।
জি জি তাতে ইন টোটাল আপনার মনে হয় 150 কেজি প্লাস খাবার খাচ্ছে।
হ্যাঁ তা খায়, তা খায়।
জি জি তাতে মানে আপনি যদি 850 পিস ডিম পান এবং খাবার 150 কেজি প্রদান করেন, সেক্ষেত্রে হিসাব নিকাশ করে তো আপনার মোটামুটি একটা লাভ থাকে, তাই না?
হুম হুম হ্যাঁ মাশাল্লাহ কিছু থাকে আর কি, আল্লাহ দিলে কিছু থাকে আর কি, মোটামুটি চলার মতো একটা ইয়ে থাকে।
জি জি তা হাঁসগুলো যে আপনি পালন করতেছেন, মানে এই শুরু থেকে শেষ পর্যন্ত মানে কি কি সমস্যার আপনি সম্মুখীন হয়েছিলেন?
এটা কি কি সমস্যা বলতে কি, আমি যখন হাঁসগুলো বাচ্চা আনছি, আনার পরে মানে 21 থেকে 25 দিনের মধ্যে একটা ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়া হয়েছে।
জি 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 জি
আবার দ্বিতীয় টিপে 45 থেকে 50 দিন যখন বয়স তখন ডাক প্লেগ দ্বিতীয় ডোজটা দেওয়া হয়েছে।
ডাক প্লেস বুস্টার ডোজ যেটা বলে।
হ্যাঁ না বুস্টার ডোজ ওটা না, বুস্টার ডোজ পরে, এটা হচ্ছে দ্বিতীয় ডোজ।
হুম জি জি
আর 60 থেকে 65 দিনের মধ্যে ওটা কলেরা ভ্যাকসিন যেটা ওইটা দেওয়া হয়েছে।
জি জি
এবং এইটা দেওয়ার পরে 100 দিন যখন বয়স হয়েছে তখন আর একটা ডাক প্লেগ দেওয়া হয়েছে।
জি জি জি
হ্যাঁ তারপরে যখন এটা 120 দিন পর্যন্ত বয়স হয়ে গেছে তখন ওইটাতে আবার কলেরা আর একটা দিছি আমি।
মানে কলেরা আর একটা ডোজ, বুস্টার ডোজ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ এখন কলেরা আর একটা দেওয়ার পরে পরবর্তীতে প্রতি 3 মাস পর পর আমি ডাক প্লেগ দেই এবং প্রতি 4 মাস পর পর কলেরা ভ্যাকসিনটা দেই।
জি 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 মানে জি জি মানে এগুলো প্রতি জি জি
জি এটা হচ্ছে ভ্যাকসিন। আর এখানে ঔষধ ব্যবহার করি আমি, সেটা হচ্ছে যে দেখা গেল যে ফার্স্ট বেড ব্যবহার করি, লাইসোভিট ব্যবহার করি।
জি জি মানে ফার্স্ট বেডটা আপনি কখন ব্যবহার করেন?
হ্যাঁ ফার্স্ট বেড এটা আসলে মানে হাঁসের প্রতি 10 দিন পর পর আসলে ফার্স্ট বেডটা ব্যবহার করা উচিত এবং করিও আমি।
জি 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 এটা কেন ব্যবহার করেন? মানে
এটা আসলে ব্যবহার করলে দেখা গেল হাঁসের অনেক সময় কোনো সমস্যা মনে হলে তখন এইটা ব্যবহার করলে ভালো হয়।
মানে জ্বর আসে নাকি? জি জি মানে ওদের দেহের তাপমাত্রাটা ভালো থাকে।
হ্যাঁ তাপমাত্রা ঠিক থাকে।
জি
তারপরে আপনার ওই মানে রেনামাইসিনটা ওটা ব্যবহার করি।
জি
তারপরে লাইসোভিট একটা আছে, ওটা মাসে একবার ব্যবহার করি।
জি জি
তারপরে আপনার ক্যালসিয়াম একটা আছে, হ্যাঁ ওই ক্যালসিয়ামটা ব্যবহার করি।
জি জি
জিঙ্ক আছে একটা, ওই জিঙ্ক ব্যবহার করি।
জি জি।
তারপরে থায়াবিন আছে একটা, ওই থায়াবিনটা দেখা গেছে 10 দিন, মানে 10 দিন পর পর একটু করে চালাই আর কি আমি।
থাইবিনটা কতদিন পর পর ব্যবহার করেন? জি জি। আর ইসেলটা কীরকম ব্যবহার করেন?
আর ইসেলটা দেখা গেছে ওটা একটা না 10 দিন খাওয়াইলাম, 10 দিন খাওয়ানোর একটু ব্রেক দিলাম 3-4 দিন, তুই আবার ইসেলটা চালু করলাম।
মানে জি, মানে ইসেলটা আর কি রেগুলার চালান, তাতে আর কি ডিমের প্রোডাকশনটা ভালো থাকে।
হ্যাঁ রেগুলার চালাই। তারপরে আপনার ওই যে লিভার টনিক একটা আছে, ওটা ব্যবহার করি।
জি জি।
হ্যাঁ তারপরে আপনার লিভার টনিকটা ওটা ওই যে 15 দিন ব্যবহার করলাম, ব্যবহার করে আবার কয়েকদিন ব্রেক দিলাম, ব্রেক দিয়ে আবার একটু ব্যবহার করলাম, 3 দিন একটা না 3 দিন বা 4 দিন এরকম ব্যবহার করি।
কৃমির ডোজটা কতদিন পর পর করান? জি জি জি। কৃমির ডোজটা কতদিন পর পর করান?
কৃমির ডোজটা 40 দিন পর পর করা হয়
প্রতি 40 দিন পর পর আপনি কৃমির ডোজটা করান।
কৃমির ডোজটা। হ্যাঁ কৃমির ডোজটা প্রতি 40 দিন।
তা কৃমির ডোজ করাইলে কি আসে, মানে যখন আপনি কৃমির ডোজ করান হাঁসগুলোকে, ডিমের প্রোডাকশন কি কমে?
হ্যাঁ একটু তো স্বাভাবিক, দেখা গেল কৃমির ডোজ আজকে করলাম, দুই একদিন একটু ডিমের প্রোডাকশন তখন কম থাকবে, তারপরে আবার স্বাভাবিক হয়, এটা তো হবেই।
জি। তারপর আবার স্বাভাবিক হয়ে আসে। জি
হ্যাঁ এই আর কি, এই ওষুধগুলো ব্যবহার করা হয়।
জি
আর মাশাআল্লাহ খাবার যেটা তো দেওয়া সেটা তো দিয়েই।
জি জি।
এই
তা আপনার এই ভিডিও থেকে মানে আমার অনেক দর্শক আছে যে মানে হাঁস পালনে হয়তো উৎসাহিত হবে, হাঁস পালন করবে। তা সেক্ষেত্রে যদি কেউ মানে নতুনভাবে হাঁসের খামার শুরু করতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
এটা আসলে হাঁসের খামারটা করা এটা কিছুটা মানে মনের একটা ইয়ে আছে। আমি যেমন ব্যবহার করি যে না এগুলো ব্যবহার, এগুলো আমি চালাচ্ছি, এটা আমার ভালো লাগতেছে, এটা একটা।
জি জি
আর একটা হচ্ছে যারা যদি অন্য কেউ এটা করতে চায় তো করতে পারবে, হ্যাঁ করতে চাইলে করতে পারে, ভালো।
জি। মানে আপনার কথা হচ্ছে কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে।
হ্যাঁ কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে, আন্তরিকভাবে এগুলো দেখাশোনা, যেহেতু এগুলো মানে করেন যে প্রাণী, মানে এদের যদি আমরা যে কেউ যদি এটাকে লালন পালন করি, যদি আমরা এটাকে সঠিকভাবে ইয়ে না করি, তাহলে কিন্তু খুব একটা প্রোডাকশান আসবে না, খুব একটা ভালো রেজাল্টও পাওয়ার কথা না।
জি জি জি, করতে হবে। জি জি জি। সেই রকম প্রোডাকশন আসবে না। জি
হ্যাঁ দেখা গেল যে অনেকে বলে যে হাঁস খামার করে অনেকেই লস খায়, তবে কথাটাও ঠিক আছে কিন্তু, হ্যাঁ মানে অনেকেই আবার লস খায় ঠিক আছে, কিন্তু এটার মূলত হচ্ছে যে ওই ভ্যাকসিনগুলো আমাদের ঠিক মতো দিতে হবে এবং এদের গতিবিধিতে ঠিক মতো লক্ষ্য রাখতে হবে।
জি জি জি
হ্যাঁ যদি এই মানে দুইটা জিনিস ঠিক রাখতে পারে, পরিচর্যা এবং গতিবিধি, তাহলে কিন্তু আমার মনে হয় যে এখান থেকে কেউ লস খাওয়ার কথা না। এবং ভ্যাকসিনগুলো ঠিক মতো দিতে হবে, প্রধান হচ্ছে কিন্তু ভ্যাকসিন।
জি জি। মানে ভ্যাকসিনটা অবশ্যই দিতে হবে।
হ্যাঁ আমি এর আগে একবার হাঁস করছিলাম, করিয়ে ওই আমি ভ্যাকসিন দেইনি, আমাকে অনেকে বলছিল যে ভ্যাকসিন দেওয়া লাগে না, তা ভ্যাকসিন না দিয়ে মাশাআল্লাহ এক সমস্যা পড়ছিলাম, সমস্যায় পড়ে ওইখানে লস খাইছি আর কি।
ও জি
আর এটাতে আল্লাহর মতো এখন ওইরকম কোনো ইয়ে নাই, আমাকে বড় রকমের ঝুঁকিতে পড়া লাগে নাই। হ্যাঁ আল্লাহর রহমত, আল্লাহ যেভাবে চালাচ্ছে আমি শুকরিয়া আর কি।
জি জি। মানে এই যে আপনি খামারটা পরিচালনা করতেছেন, সেক্ষেত্রে প্রতিদিন কোন কোন বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হয়?
প্রত্যেকটা ব্যাপারে লক্ষ্য রাখতে হবে।
জি
সেটা হচ্ছে একটা হাঁস হাঁটতেছে যাচ্ছে, আসলে ও দেখতেছি আমি যে হাঁসটা একটু
জি জি। একটু আগায় আসেন, রোদ আছে তো।
সমস্যা একটু মনে হচ্ছে, তো তখন তো খেয়াল রাখতে হবে।
হুম।
আমি যদি ওই খেয়াল না রাখি তাহলে তো হবে না।
জি, জি, মানে কোন হাঁসটা অসুস্থ, কোনটা খাচ্ছে না, এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হয়।
হ্যাঁ, এখন হ্যাঁ এটা দেখতে হবে, হ্যাঁ এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, তাহলে না হবে। কিন্তু আমরা দেখা গেলো অনেকেই একটা দোকান করে ব্যবসা করে, তখন কিন্তু সে সারাদিন ওখানে বসে থাকে, দোকান বসিয়ে আছে আছে যতক্ষণ কাস্টমার আসবে ততক্ষণ পরে থাকে।
জি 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 জি
তো এটাও তো আমার ব্যবসা, তা আমাকে ওই দিকটা খেয়াল রাখতে হবে না, আমাকে দেখতে হবে মানে কোনটা ঠিক আছে না নাই, খাবারটা ঠিক মতো খাইলো কিনা, কোন হাঁস কম খাচ্ছে।
জি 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 জি
তো এইরকম যদি আমি ইয়ে করি তাহলে না রেজাল্ট পাবো ভালো, কিন্তু আমি যদি ওইরকম কিছু না করি তাহলে তো রেজাল্ট পাবো না।
জি জি। খাবারটা ডেইলি কতবার দিচ্ছেন?
আমি তিন বেলা দিই, সকালে একবার দেই, দুপুরে একবার দেই, আর সন্ধ্যার সময় যখন আমি হাঁসটা ভেতরে নেই তখন ওই হাঁসের যেখানে হাঁস রাখা হয় ওখানে গামলা দেই, গামলা দিয়ে খাবার দিয়ে হাঁস ভেতরে দেই।
জি জি জি। রাতের খাবারটা কখন দেন?
এই সন্ধ্যার মানে সন্ধ্যার সময় আর কি,
সন্ধ্যার দিকেই, মানে যে সময় খাবার দেন প্রতিদিন ওই সেম টাইমে খাবার দেন?
ওই টাইমে দেই। মাঝে মাঝে একটু কম বেশি হয়, দেখা গেলো কোনোদিন কাজের চাপে বাইরে থাকলাম, বাড়িতে লোক আছে কিন্তু হয়তো কভার করতে পারে নাই, এরকম হয়ে যায়, কোনোদিন কম বেশি হয়।
জি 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 জি
আবার কোনোদিন দেখতে দেখা গেলো যে সন্ধ্যার একদম খাবার টাবার দেওয়া শেষ, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিল, এরকমও হয়।
জি জি। আপনি তো, আমি যতটুকু দেখলাম যে হাঁসের সাথে সাথে আপনি সমন্বিত মানে মাছও চাষ করতেছেন, মানে হাঁসের সাথে মাছও চাষ হচ্ছে।
জি জি জি, মাছ আছে, মাছ মাছ, হ্যাঁ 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 আছে।
তা সেক্ষেত্রে হাঁসের সাথে কোন জাতের বা কি কি মাছগুলো চাষ করলে ভালো হয়?
মানে হাঁসের সাথে আসলে মানে পাঙ্গাস মাছটাই বেশি উপযোগী।
জি
কারণটা হচ্ছে কি, আমার এই সামনে যে পুকুরটা আছে, এই পুকুরে আমি রুই মিরকা মাছ ছিল, কিন্তু অনেক বড়, প্রায় মনে করেন যে মানে হাফ কেজির কাছাকাছি, প্রায় 2 মণের মতো মাছ মরে গেছে।
জি জি
এর আগে ওই রকম একটা মাছ দিছিলাম, মরে গেছে। তো পাঙ্গাস ছিল এটাতে, তো পাঙ্গাসটা বিক্রি করে দেওয়ার পরে
জি। তাই যে মাছগুলো যে মারা গেল, মারা যাওয়ার কারণটা আপনি কি বুঝতে পারলেন?
এটা গ্যাস গ্যাস হয়, মানে পুকুরে যে মানে হাঁসের যে পায়খানাটা যায়, এই পায়খানাটা মানে অনেক ইয়ে আর কি, ওখানে গ্যাস তৈরি হয়।
জি জি জি। ওখানে গ্যাস তৈরি হয়। তো সেক্ষেত্রে মানে একটা পুকুরে যদি আমরা, আপনি যে মাছগুলো চাষ করছিলেন, সেক্ষেত্রে মানে হাঁসের সংখ্যা মানে কতটুকু, কত শতক জায়গার মধ্যে কতটি হাঁস রাখলে এরকম গ্যাস হবে না?
তো আসলে ওইটা তো ওইভাবে ইয়ে করা যাবে না।
জি
সেটা হচ্ছে কি, হাঁস তো আমার তো জায়গাটা বেশ অনেক বড়, তো এর আগে যেটাতে রাখছিলাম ওটা জায়গাটা ছোট।
জি। আপনার মাছের প্রজেক্ট ইন টোটাল কত শতক জায়গা জুড়ে আছে?
এটা টোটালি দেখা যায় যে ধরা যাবে 140 শতকের মতো তো হবে।
140% জায়গা জুড়ে।
জি,
এবং এই হাঁসগুলো কি আপনার এই সবগুলো প্রজেক্টে ছাড়া আছে নাকি নির্দিষ্ট কোনো প্রজেক্টে রাখছেন?
সবগুলোতে সবগুলোতে মানে যায়, কিন্তু আমি সবগুলোতে যাইতে দেই না। ওই নেট নেট দিয়ে ইয়ে করা আছে যে না ওই পাশে গেলে অনেক সময়, এখন যেমন মনে ধান মানে পাকা পাকা ভাব, দেখা গেলো ওই যে বন বিড়াল আসবে, বন বিড়াল তারপরেও দুই একটা যে পাশে পাশে যায় না, তার কোনো নিশ্চয়তা নাই।
মানে জাল দিয়ে আবদ্ধ করা আছে? জি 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 জি,
এতগুলো হাঁস তো আর গোনা সম্ভব না।
সম্ভব হয় না।
হ্যাঁ, এরকমও হয় আর কি।
তো এই যে আপনি হাঁসের সাথে আবার মাছও চাষ করতেছেন, সেক্ষেত্রে আপনি মনে করেন এই কতটা মানে সাশ্রয়?
জি। সাশ্রয় বলতে কি, এইটা আসলে ওইভাবে তো হিসাব করা হয় না, আর আমি ওইভাবে হিসাব করি নাই।
মানে মাছকে তো আপনি বাড়তি কোনো খাবার দেন কি?
বাড়তি খাবার দেওয়া হয়, মাছকে বাড়তি খাবার দেওয়া হয় তো, এটাতে আমার ওই যে সার দেওয়া হয়, তারপরে দেখা গেছে ওই একটা খাবার বানানো হয়, ভুট্টা, ধানের গুঁড়া, ডিসিবি পাউডার, ওগুলো দিয়ে একটা খাবার বানানো হয়।
ও মানে এই যে হাঁসের বিষটা ওরা খাবার হিসেবে। জি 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 জি
ওই খাবারটা পুকুরের মধ্যে দেওয়া হয় আর কি মাছের জন্য।
মাছের জন্য এটা। জি, আপনি মানে কতদিন পর পর মাছ বিক্রি করেন?
মাছ আসলে মাসে দুইবার বিক্রি করি আমি, দুইবার।
প্রতি মাসে দুইবার মাছ বিক্রি করেন।
হুম।
আপনার এই যে খামারটা আছে, সমন্বিত একটা খামার, এখানে হাঁস থেকে আপনি ডিম পাচ্ছেন, সেখান থেকে একটা আপনার আয় হচ্ছে।
জি জি
আবার এই যে হাঁসের বিষটাগুলো আপনার এই যে মাছের প্রজেক্টে ব্যবহৃত হচ্ছে, মাছটা আপনি প্রতি 2 মাস পর পর বিক্রি করতেন।
জি। হ্যাঁ, বিক্রি করি।
তা সেক্ষেত্রে আপনার কীরকম আয় আসতেছে মাছ থেকে?
আসে আর কি, আল্লাহ দিলে কিছু করে আসে, চলার মতো আসে আর কি।
মানে জি জি, মানে খরচ বরচ বাদ দিয়ে মানে মাছ যেটা আসে সেটা আপনার একটা বোনাস আকারে আসে, আর হাঁস থেকে যেটা আসে সেটা মোটামুটি জি জি
হ্যাঁ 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 আসে, হ্যাঁ আসে আর কি। হ্যাঁ, মানে যেটা আসে আর কি, আসলে তাতে মানে জীবনযাপন চলার মতো আর কি।
জীবনযাপন চলার মতো আর কি। মানে একজন বেকারের কর্মসংস্থান হিসেবে এরকম হাঁস পালন কতটা লাভজনক?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মতো। মানে বেকার না থেকে এখানে একটা পরিশ্রম আমরা করতেছি, এখান থেকে কিছু কিছু আসতেছে, তা খারাপ কি, ভালোই তো।
জি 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 পরিবার চলতেছে, নিজে চলতেছি।
হ্যাঁ, নিজে চলতেছি, পরিবার চলতেছে, আমার লেবার চলতেছে।
জি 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 মানে কেউ যদি সঠিক ম্যানেজমেন্টে এরকম একটা খামার পরিচালনা করে তাহলে তো লস হবে কি?
হ্যাঁ। জি। না, লস হওয়ার কথা না, সঠিকভাবে পরিচালনা করলে লস হওয়ার কথা না।
মানে লস তো হবে না। জি
আমি নিজেও সঠিকভাবে পরিচালিত একটু হয় না, কারণ বিভিন্নভাবে বিভিন্ন কাজে দৌড়াই, এইখানে একদিন গেলাম, ওখানে একদিন গেলাম, হ্যাঁ এখানে প্রোগ্রাম, ওখানে গেলাম, তখন দেখা যায় যে কিছু অগোছালো হয়ে যায়।
জি জি ব্যস্ত থাকেন। জি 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 যে
এই অগোছালোর কারণে কিন্তু আমার ডিমটা মানে হয়তো আরো একটু বাড়তো, পার্সেন্টেজটা আরো বাড়তো, কিন্তু এই অগোছালোর কারণে হুম হুম মানে সময় দেই, কিন্তু তারপরে আর কি অনেক সময় মিস হয় আর কি।
পার্সেন্টেজ জি জি কমে, মানে আপনি ঠিক মতো আর কি খামারে সময় দিতে পারছেন না আর কি, একটু কম হয় আর কি। জি জি। তা আমি তো জানি আপনি দীর্ঘদিন থেকে এই হাঁস পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ অনেকদিন।
আনুমানিক কত সময় থেকে আপনি হাঁস পালন করতেছেন?
আমার এই হাঁসটার বয়স হলো প্রায় আপনার ওপাশে ধরা যায় যে 15 মাসের মতো।
15 মাস। এর আগে হাঁস পালন করছিলেন?
এর আগে হাঁস পালছিলাম, ওই বললাম না যে ওই হাঁসটাতে আমি লস খাইছি।
জি।
লস খাইছি বলতে কি, আমি ভ্যাকসিন করি নাই।
মানে আপনার এই যে হাঁস পালনের শুরুটা কত সাল থেকে?
এটা শুরু হয়েছে আমার 19 সাল থেকে।
19 সাল থেকে।
জি।
তো তাহলে তো মোটামুটি দীর্ঘ সময় থেকে হাঁস পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 19 সাল থেকে এটা শুরু করছি।
মানে জি জি, এই হাঁস পালনে আপনি কিভাবে আসলেন? কারো দেখে নাকি নিজে নিজে পরিকল্পনা করে?
এখানে আসলে ওই যে আমার ছোট ভাই একজন আছে, ওর নাম হচ্ছে ইয়াসিন, অবদা বাজার বাড়ি।
জি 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 জি
তো ও আমাকে বললো যে ভাইজান আপনি হাঁস শুরু করেন, লাভবান হবেন। তা আমি ওকে বললাম যে 100 হাঁস তাহলে কিনি লাগাই।
জি মানে শুরুতে আর কি।
হ্যাঁ, তো ও বলে যে না, 100 হাঁস কিসের লাগান, 200 লাগান।
জি জি
তো প্রথম 200 হাঁস লাগাইলাম, লাগানোর পরে তো ইনশাল্লাহ দেখি না ভালোই।
জি
পরে ওকে বললাম যে হাঁস তো লাগা লাগে আরো রে, তোকে ঠিক আছে লাগান। পরে 1000 লাগাইলাম।
জি
তো 1000 হাঁস লাগানোর পরে ওই সময় আর কি আমার কিছু আর কি মানে ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে বলতে কি, লোক দিয়ে কাজ করাইছি তো কিছু হাঁস আমার নষ্ট করে ফেলছে, হাড়ে ফেলছে, কিছু হাঁস মানুষে ধরে নিয়ে গেছে।
জি জি জি,
মানে তখন আর কি ওই দোলার মধ্যে ছাড়িয়ে রেখেছিলাম, হ্যাঁ, কিছু হাঁস মানুষে ধরে নিয়ে গেছে।
উন্মুক্তভাবে ছিল। জি,
তো ওইটা শেষমেশ দেখা গেছে যে আমার 600 হাঁসের মতো ছিল। তো ওই সময় ছিল 1000, 1000-এর মধ্যে আমার বিক্রি করছি পালাগুলো।
মানে হাঁস ছিল ইন টোটাল কত ছিল? 1000। জি জি
তারপরে ওই যে কিছু হাঁস বললাম মানুষে ধরে নিয়ে গেছে, কিছু হারাইছে।
জি জি, কিছু আর কি হারায় গেছে। জি
তো ওইটা সব এপাশ ওপাশ যাওয়ার পরে 660টা ছিল আর কি।
জি
তো ওই 660টা হাঁস থেকে মোটামুটি আসতেছিল ভালোই। তো ওই সময় ইয়েসিন আমাকে বলছিল যে ভাইজান ভ্যাকসিন করা লাগবে না।
জি
তো আমি ঠিক আছে না লাগে তা নাই। তো যখন ভ্যাকসিন করা না লাগলো, আসে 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 ডিম দিচ্ছে। তো ওই সময় আমার একটু লোভ ধরলো।
জি
লোভ ধরার পরে আরও আর কি 400 হাঁস কিনছি। তো এই যেদিন 400 হাঁস কিনছি তার এক সপ্তাহ পরে আমার এই হাঁসগুলো রোগ আক্রান্ত হয়েছে।
জি, রোগে আক্রান্ত হয়েছে, মানে ভ্যাকসিন করেন নাই, এই কারণে একটা সমস্যার সম্মুখীন হয়েছে।
হ্যাঁ, রোগ আক্রান্ত যখন হয়েছে তখন আর কি আমার পুরো হাঁসগুলো বিক্রি করে দেওয়া লাগছে।
জি
বিক্রি করে দিয়ে তাতে দেখা গেছে যে আমার ওই রকম সময়ে 600 টাকা হাঁস বেচা হইতো, সে হাঁসটা আমি বেচছি 250 টাকা বা 230 টাকা, 100 টাকা এরকমও বেচা হয়েছে।
জি জি,
তো ওই সেটা আমার লস হয়েছে আর কি।
মানে আপনার শুরুটা ছিল 100 হাঁস দিয়ে না 200 হাঁস দিয়ে?
হ্যাঁ, 100 হাঁস দিয়ে প্রথমটা 200।
প্রথমটা 200 হাঁস দিয়ে আপনার শুরু ছিল, তা সেক্ষেত্রে ওই সময় আপনি লাভে ছিলেন, তা মাঝখানে আপনি একটু আর হোঁচট খাইছিলেন, আবার আর কি বর্তমান আপনি উঠে দাঁড়াইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ দিলে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার শুরু করছি আর কি, আসি দেখি আল্লাহ ভরসা।
জি তা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার অনেক মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে কথা বললেন।
হ্যাঁ ঠিক
আপনার সুস্থতা কামনা করছি এবং আপনার খামার ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে যাক এই ব্যক্ত রেখে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
ঠিক আছে, দোয়া করেন। ফিয়ামানিল্লাহ।
ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালাম।
দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা শফিকুল ভাইয়ের সাথে কথা বললাম, তার হাঁস পালন সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জানার চেষ্টা করলাম। তিনি 2019 সাল থেকে হাঁস পালন করে আসতেছেন। তিনি 100 হাঁস দিয়ে তার খামারটা স্টার্ট করছিলেন। মাঝখানে তিনি হোঁচট খেয়েও পড়ে গিয়েছিলেন, তিনি আবার উঠে দাঁড়াইছেন। বর্তমান ওনার খামারে 1100 হাঁস আছে, মোটামুটি তিনি এই খামার থেকে আয় করতেছেন বর্তমান। তা আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে এই যে হাঁস পালন সম্পর্কে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।